শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল আটটা মতো। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো তবে দেখতে থাকো। রোজ সকালের মতো ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। সমস্ত কাজ বলতে রান্না বাড়া, ওই ঘরের কাজ বা সমস্তটা কমপ্লিট, মানে সকালে যে সমস্ত আশিবাসি কাজ থাকে, যাই হোক সমস্তটা সেরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ব্রাশ করছি, সঙ্গে এদিকে ভাবলাম কটা মাছ রেখে নিই। বেশ ভালো চিংড়ি মাছ এসেছে, আর সঙ্গে এই তেলাপিয়া মাছগুলো ছোট্ট ছোট্ট বেশ পাওয়া যায় না সচরাচর, তো সেই ক্ষেত্রে কটা রেখে নিলাম। আর এখন যেহেতু স্নান করব, সমস্ত কাজ বাজ হয়ে গেছে, সেহেতু ভাবলাম মাছটা একদম কেটে ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে রান্না করা যাবে। না হলে না এই যে মাছগুলো যদি আমি এখন ফ্রিজে না কেটে রেখে দিই, এগুলো একদম পেটটা নরম হয়ে যাবে, আর সকালে কাটতে না ভীষণ একটা অসুবিধা হয়। সেই ক্ষেত্রে এখন একটু কষ্ট হলেও কিন্তু মাছগুলোকে আমি কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো সেই ক্ষেত্রে এখন এই যে মাছগুলোকে কেটে নিচ্ছি, আর ভীষণ ভীষণ পরিমাণে গরম পড়েছে, মানে কি বলবো, যাকে বলা হয় অসহ্যকর গরম। তো এই গরমে এই যে রান্না বাড়া সমস্ত কিছু কিন্তু চেষ্টা করি মানে একটু সকাল সকাল করে নেওয়া, জানো তো। না হলে এই যে একটু বেলা হয়ে গেলে আটটা কিংবা নটার পর থেকে এত প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, সেটা আর কি বলবো, মানে মুখে বলা যাচ্ছে না, এরকম পরিমাণে বীভৎস গরম পড়ছে। এই গরমে কিন্তু সংসারটাকেও চালাতে হচ্ছে, রান্না বাড়া সমস্ত কিছু কিন্তু সময়ের ভেতর সেই যে মেনটেন করে সমস্ত জিনিস করতে হচ্ছে। আর এগুলো যদি সময় মতো না করি তাহলে কিন্তু বেশি বেলা হয়ে গেলে না আমার তো ভীষণ কষ্ট হবে, সঙ্গে কিন্তু ভীষণ মানে একটা শরীর খারাপের ব্যাপারও রয়েছে। গরমের সাথে সাথে না এখন শরীর খারাপটা ভীষণ পরিমাণে সকলের হচ্ছে, মানে কি বলবো একদম অসহ্যকর যাকে বলা হয় গরম পড়েছে। যাই হোক, এদিকে দেখো মাছ কাটছি, তোমাদের সঙ্গে কতই গল্প করে নিলাম। সঙ্গে এদিকে এই যে ম্যাওটা এসেছে, এ কিন্তু প্রায়ই আর আর সঙ্গে আরেকজন আছে, তো সেও কিন্তু এখানে বসে থাকে। যখনই আমি মাছ কাটি তখনই কিন্তু ওখানে ওরা খাওয়ার জন্য আসে। ওদেরকে ওই যে ওদের খাবারটা দিলাম, আর সঙ্গে যে চিংড়ি মাছগুলো রেখেছি বেশ ভালো টাটকা রয়েছে, সেগুলোকে এখন এই যে কেটে নেব, তারপরে মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে তারপরে স্নানটা সেরে নেব। তোমাদের সঙ্গে এই কটা দিন আমি তেমনভাবে মানে ডেলি ব্লগ শেয়ার করতে পারছি না, আর আশা করি পারবো কি না সেটাও বলতে পারছি না, কারণ এত বীভৎস গরম পড়েছে, সেই ক্ষেত্রে সংসার সামলানো, সঙ্গে মালের কাজ করছি, আর না মানে চোখে একটা সমস্যাও হয়েছে। কারণ কি জানো তো, রাত হলে আমার চোখটা একদম বন্ধ হয়ে যায়, মানে এত পরিমাণে এই নোংরা বের হচ্ছে। আর সঙ্গে কিন্তু আগে ডান চোখে ছিল, এখন বাঁ চোখে হয়েছে, ভীষণ একটা অসহ্যকর ব্যাপার, মানে চোখে যাকে বলা হয় আবছা আবছা দেখছি। তো সেই ক্ষেত্রে জানি না তোমাদের সঙ্গে আমি ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারবো কি না, তবুও আমি চেষ্টা করছি, কিন্তু যদিও সময়ের ভেতর না পারি, একটু দেরি হবে, কিন্তু তাও আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, এদিকে আমার স্নান করা হয়ে গেছে, সঙ্গে মাছ ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ফ্রিজে মাছ না রাখলে সেই মাছ আর খাওয়া যাবে না, বীভৎস গরম পড়েছে। আর এইদিকে এখন ঠাকুর পুজো দিতে হবে, তার জন্য ফুল আমি তুলে নিয়েছিলাম, আর সঙ্গে দেখো সাদা ফুলগুলো ফুটেছে কটা, সেগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে এখন ঠাকুরকে পুজো দেব, তারপর একটু চা করব। কারণ সকালবেলা এখন ওই যে রান্না বাড়া কমপ্লিট করেছি, চা খাওয়া হয়নি, ভেবেছি একদম ঠাকুর পুজো কমপ্লিট করে তারপরে এই চাটা খাবো। ঠাকুর ঘরটাও সুন্দর পরিপাটি করে সাজিয়ে নিয়েছি, ভীষণ ভালো লাগে জানো তো। তোমাদের তো বলেছি সকাল সকাল এই জায়গাটা আসলে মন মেজাজ একদম খুব সুন্দর হয়ে যায় আর ভীষণ ভালোও লাগে। এখন এই যে রান্নাবাড়া সেরে আমি রান্নাঘরটা একদম ক্লিন একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন এই যে চা বসাবো, চা তো বসিয়ে দিয়েছি একটু আগেই, তবে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এদিকে চা করব, সঙ্গে আজকে কিন্তু কাউ মিল্ক দিয়েই চা করছি। এখন না এই কাউ মিল্ক দিয়ে চা খেতে খেতে এত ভীষণ ভালো লেগে গেছে সেটা আর কি বলবো, এখন আর লিকার চা খুব কম খাওয়া হয়। চলো তবে এদিকে চাটা প্রায় হয়েই এলো। আর সঙ্গে আমার মতো কে কে চা লাভার রয়েছো বা চা খেতে ভীষণ ভালোবাসো সেটা কিন্তু তোমরা জানিও। চলো তবে তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই।
দিনের ভিডিওতে নবনীতা দাস নাকি না বেশ একটা নামে আমাকে বনুবা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও ফার্স্ট টাইম দেখলাম আর এই যে তোমার নতুন বন্ধু হলাম। অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমার প্রোফাইলের নাম অবনীতা না নবনীতা সেটাই বুঝতে পারছি না আমি, আমি কিন্তু নবনীতাই বললাম। কি নাম সেটা অবশ্যই আমাকে কিন্তু তুমি জানিও। সঙ্গে আমাকে সুপ্রিয়া লিখেছে অনেকগুলো আম। হ্যাঁ দিদিভাই, অনেক আম হয়েছে গাছে এবার, কিন্তু আগের তুলনায় এবার অনেকটাই কম হয়েছে, তবে আশেপাশে গাছের থেকে আমাদের কাছে অনেকটাই বেশি হয়েছে। আর আমগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি বড়ও হয়ে গেছে আর কদিনের ভেতরেই পেকে যাবে। আর এই সময়টাতে আম খেতে ভীষণ ভালো লাগে জানো তো, একটু টকটক জাতীয় খাবার গরমে ভীষণ মানে শরীরের পক্ষেও ভালো আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চলো তবে এইদিকে চাটা আমার তৈরি হয়ে গেছে। এখনও তোমাদের দাদা ভাই এই যে উঠেছে, এখন ব্রাশ করবে। ও আর এখন সকালবেলা চা খায় না, ওর জন্য ওই যে একদম খাবার তো রেডি হয়ে গেছে, তো সেটাই দেবো, সেটা খেয়ে দিয়ে কাজে চলে যাবে। চলো তবে আমি এখন একটু নিলিবিলি বসে চাটা খাই, আর সঙ্গে দুটো টোস্ট নিয়েছি। এখন এই যে চাটা খাবো, তারপরে এখন অনেক কাজ রয়েছে। আবার একটু তোমাদের দাদা ভাই বলছে আজকে একটু ঘুরতে নিয়ে যাবে, দেখি কোথায় নিয়ে যায়, সবটাই তোমাদের সঙ্গে আশা করি শেয়ার করব। চলো তবে এখন এই যে একটু খেয়ে নিই নিলিবিলি বসে। সঙ্গে আমাকে পূর্ণিমা কমেন্ট করেছে, দিদিভাই বা বনু, সে আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ। তুমি হয়তো প্রথম কমেন্ট করেছো আর বেশ ভালো লাগলো কিন্তু তোমার এই কমেন্টটা দেখে। যাই হোক, এই যে তোমাদের বললাম না একটু রেডি হব বা তোমাদের দাদাভাই নিয়ে বের হবে কোথাও, তো দেখো তোমাদের সঙ্গে এর মাঝে আর কিছুই শেয়ার করিনি, কারণ কি জানো তো, আর এর মাঝে একটু আমি বিশ্রাম নিয়েছিলাম, ভীষণ ক্লান্তি অনুভব হচ্ছিল। তো সেই ক্ষেত্রে এখন ওই ঘড়ি কাটাতে হয়তো সাড়ে সাতটা কিংবা আটটা বাজে, আমি কিন্তু রেডি হয়ে গেছি। এদিকে দেখো এই মানে এই শাড়িটা পরেছি হ্যান্ডলুমের, বেশ ভালো লাগে জানো তো আমার এই সিম্পল সিম্পল শাড়িগুলো। আর ভীষণ হিজিবিজি শাড়ি আমার একদম ভালো লাগে না, হালকা করে একটু রেডি হয়ে নিয়েছি। আর মামাম সোনাও রেডি হয়ে গেছে। চলো তবে তোমাদের সামনেই বলি যে কোথায় যাচ্ছি আর আমার এই লুকটা কেমন লাগছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। সত্যি কথা বলতে এই সিম্পল মানে জিনিসগুলো পরতে আমি বেশ ভালোবাসি। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই কোথায় যাচ্ছি, আর সঙ্গে আমার এই লুকটা দেখে বলো তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও।
বন্ধুরা এদিকে দেখো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মেলাতে। আর এই যে শাড়ি পরে নিয়েছি, ভীষণ পরিমাণে গরম পড়েছে, দেখেই বুঝতে পারছো ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। মামাম সোনাও রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইও বাইরে দাঁড়িয়ে রয়েছে। আজকে এই লাল শাড়িটা পরেছি, সেই পরেছিলাম রং খেলার দিন, এই মানে রং খেলার জন্য এই শাড়িটা নিয়েছিলাম, তো আজকে ভাবলাম পরি। তো এই যে গরমে যাচ্ছি এখন মেলাতে, আমাদের এখানে বৈশাখী মেলা হচ্ছে, তো এখনো যাওয়া হয়নি, এক সপ্তাহের বেশি হয়ে গেছে। তো এই যে যাবো, তার জন্য রেডি হয়ে গেছি, চটপট করে মাল ছিল, মালগুলো করে দেখো রেডি হয়ে মামামকে খাইয়ে নিয়েছি। চলো মামাম সোনাও রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইও দাঁড়িয়ে রয়েছে। এখন যাবো, বাইরে তো ভীষণ গরম, আর মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর আমার মাম্মাম দেখো এই যে রেডি হয়ে গেছে, দেখেছো তো? আমার মাম্মাম সোনা রেডি, চুলমুল এলোমেলো হয়ে গেছে পুরো। আর পেছন ঘরও এই দেখো কি সুন্দর একটা ইয়ে নিয়েছে, মানে ক্লিপ নিয়েছে, আজকে আর একটা কিনে দেবো। চলো যাওয়া যাক, আর এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
ও মা ফোন দাও, ফোন দাও, ও মা ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
চলো টাটা। ওই যে তোমাদের বললাম মেলায় আসবো, তো মেলায় চলে এসেছি। আমাদের এখান থেকে বেশি সময় লাগে না, আমাদের বাজারেই মেলা হচ্ছে, বৈশাখী মেলা, পয়লা বৈশাখের মেলা। তো এদিকে দেখো চলে এসেছি, আর এসেই আগে ঘর সাজানোর জিনিস, কারণ আমার ভিডিওর জন্য কটা জিনিস লাগবে সেইগুলোই এখানে খুঁজছি। ভীষণ সুন্দর সুন্দর, কিন্তু প্রাইসটাও অসংখ্য বেশি চাইছে। তো সেই ক্ষেত্রে দেখছি একটা নেব এখান থেকে আর অন্য টাইপের একটা নেব। তবে গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর, প্রাইস বেশি হলেও কি হবে দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে। চলো তবে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি। আর সঙ্গে সোমা দেবনাথ আমাকে কমেন্ট করেছে, মানে ফ্রাইড রাইস আমারও ভীষণ প্রিয়, তো সেই ক্ষেত্রে তোমারও এই যে বেশ ভালো লাগে ফ্রাইড রাইস খেতে, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। সঙ্গে আমার একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার মেয়ে যে কানেরটা তোমার চাবিয়ে বাঁকা করে দিয়েছে সেই কানের ডিজাইনটা একটু সামনে থেকে দেখিও। তো অবশ্যই দেখাবো তোমাদের সঙ্গে, যখন জুয়েলারি কালেকশান আমি শেয়ার করব তখন কিন্তু অবশ্যই দেখাবো। সঙ্গে আমাকে পায়েল নামে বনু কমেন্ট করেছে, দিদিভাই তুমি যে ক্লাবের পাশে থাকো সেই ক্লাবের কাছাকাছিও আমিও থাকি, আর তোমার কাছাকাছি খুব আমার বাড়ি, তো একদিন এসো না। তোমার ভিডিওতে কিন্তু আমি আগের দিন দেখে এসেছিলাম, কিন্তু আমি জায়গাটা একদম চিনতে পারছি না কোথায়, সেটা তুমি অবশ্যই জানিও কিন্তু। আর তুমি আমার সঙ্গে একদিন দেখা করো, বেশ ভালো লাগবে। চলো তবে এদিকে মেলায় কেনাকাটি কমপ্লিট, এখন যাব বাড়ির দিকে, আর কি কি কিনেছি সেটা বাড়ি গিয়েই দেখাবো।
তো বন্ধুরা এদিকে দেখো মেলা থেকে চলে এসেছি, আর গিয়ে কিন্তু বেশিক্ষণ থাকিনি, বেশি হলে এক ঘন্টা। তো গিয়েছি চটপট করে একটু কেনাকাটি করেছি, আর একদমই কিছু খাইনি বলতে শুধু একটা আইসক্রিম খেয়েই চলে এসেছি। বাড়িতে যেহেতু মানে খাওয়া দাওয়া করেই দুপুরে বেরিয়েছিলাম, মানে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, আর সেই ক্ষেত্রে ইচ্ছা হলো না ওখানে গিয়ে এই গরমে কিছু খাওয়ার। তো সেই ক্ষেত্রে বাইরের খাবারটা এখন যতটা পারি মানে ইগনোর করে চলাটাই বেশ ভালো। তো শুধু একটা আইসক্রিম খেয়েছি। আর চলো কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে দেখো প্রথমেই একটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা আমার ভীষণ ভীষণ একটা মানে ভিডিওর কাজে লাগে এই জিনিসগুলো। তো এই ইয়েগুলো ফ্লাওয়ার, তো এগুলো গাছ টাইপের এনেছি, আমি ফুল দেখে আনিনি, সবুজটা ভীষণ মানে ক্যামেরায় ফোটে, তো তার জন্যই গাছগুলো এনেছি। তো এই যে একটা, এটা তো ভীষণ ভালো লেগেছে, এটার প্রাইস নিয়েছে পঞ্চাশ টাকা। তো এই যে একটা এনেছি, এটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। তার পাশাপাশি এটা এনেছি, এটা কিন্তু তিরিশ টাকা প্রাইস নিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আমার কিন্তু এটা বেশ ভালো লাগছে। আর এটা কিন্তু এটাও সুন্দর, এটাও সুন্দর। তো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এগুলো ভিডিওর জন্য বেশ উপকারের। তো এগুলো আমি এনেছি কারণ ভেবেছিলাম ঠাকুরনগর মেলা থেকে নেব, সেটা আর নেওয়া হয়নি। তো এই যে মানে বৈশাখী মেলা থেকে আমি নিয়ে এসেছি। আর সঙ্গে কিন্তু মামামের জন্য এনেছি একটা আদর্শী লিপি বই। তো এই বইটা ছিল ওর, তো একদম বাচ্চা মানুষ যেহেতু একদম বইটা ছিঁড়ে ফেলেছে, তার জন্য একটা বই এনেছি মেলা থেকে। এর ভেতর অনেক কিছু রয়েছে, অনেকগুলো পাতাও রয়েছে। তো সেই ক্ষেত্রে এই বইটা এনেছি, প্রায় এখানে পনেরোটা পাতা রয়েছে, সমস্ত কিছুই আছে। তো এই যে মামামের জন্য একটা আদর্শ লিপি বই এনেছি, যেটা বাচ্চাদের ভীষণ প্রয়োজনীয়। তো এই যে একটা নিয়ে এসেছি। আর এখানে সব ধরনের কিছু রয়েছে কিন্তু ওদের শেখানোর জন্য। তো বইটা ছিঁড়ে ফেলেছে জন্য এনেছি। আর সঙ্গে মামামের জন্য দেখো এখানে এক পাতা ক্লিপ এনেছি, এগুলো না হলেই নয়, কারণ হচ্ছে গরমে চুল এপাশ দিয়ে এপাশ দিয়ে বেরিয়ে যায়, আমারও প্রয়োজনে লাগবে। এগুলো নিয়েছি কুড়ি টাকা করে পাতা। তো এগুলো নিয়ে এসেছি এক পাতা। আর সঙ্গে আমার জন্য একটাই দেখো হাতে ব্রেসলেট নিয়ে এসেছি, এই যে লাল, এটা কিন্তু লাল কালারে নিয়ে এসেছি, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো ভেবেছিলাম নেবো, তো চলো পরেই নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো তো লাল কালারটা এনেছি, এখানে আবার একটা লাভ টাইপের রয়েছে। তো এই যে, আর সঙ্গে মামামের জন্যই বেশি জিনিস আনা হয়েছে। আজকে যদিও মানে আমার মেলায় যাওয়ার অতটা ইচ্ছে ছিল না, তোমাদের দাদাভাই বলছিল চলো ঘুরে আসাই, মানে এখনো একদিনও যাওনি, তো সেই ক্ষেত্রে চলো। আর মামামের জন্য দেখো খেলনা এনেছি রুটি বেলার, এই যে ভীষণ ভীষণ সুন্দর। তো এই যে ছোট্ট বেলনি, এই যে সঙ্গে কিন্তু ছোট্ট একটা ইয়ে রয়েছে যেটাতে রুটি বেলে এরকম করে। তো মামামের জন্য এটা এনেছি, এটার দাম নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। তো বাচ্চাদের কোনো জিনিসের দামই ভীষণ পরিমাণে, আর সঙ্গে দেখো ওই মামামের জন্য একটা আয়না চিরুনি সেট এনেছি, এটার দামও পঞ্চাশ টাকা নিয়েছে। তো অনেক কিছুই আনা হয়েছে মেলা থেকে। আর এই জিনিসটাও কিন্তু বেশ সুন্দর। তো দেখো আমার মুখটা একদম ঘেমে জল জল হয়ে গেছে। এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো মেলায় গেলেই শুধু কিনতে ইচ্ছে হয়, কিন্তু কি জানো তো, মানে অনেক জিনিসই মেলা থেকে কিনেছি, এখন আর তেমন কিছু আমার ইচ্ছা হয় না। আর সব থেকে বেশি প্রয়োজনীয় যেটা আমার দরকার ছিল সেটাও নিয়ে এসেছি, সেটা হচ্ছে এখন যেহেতু ভীষণ গরম পড়েছে সেহেতু কিন্তু এই লেবু জুস করার জন্য এই জিনিসটা ভীষণ প্রয়োজনীয়। তো এটা আমি সেই মেলা থেকে কিনবো কিনবো একদমই মনে থাকে না গেলে, জানো তো। তো এটা আমি নিয়ে এসেছি লেবুর জুস বের করার জন্য। এখান দিয়ে এই যে মানে এখানে এরকম লেবুটা ঘুরিয়ে জুসটা নিচে পড়বে, তারপরে এখান দিয়ে বের করতে হয়। তো যাই হোক, এটা আমার প্রয়োজনীয় ছিল, এটা পেয়ে গেছি। আর আমার এখন মানে মেলা আমাদের এখানে আবার হবে, তো সেই ক্ষেত্রে আর যাওয়ার ইচ্ছা নেই। আর সঙ্গে এখানে দেখো এই যে টেবিলে খাবার দাবার রাখার জন্য দুটো স্ট্যান্ড টাইপের এনেছি, যেগুলো গরম খাবার রাখলে না এই যে প্লাস্টিকের ওপর এই যে মানে টেবিল ক্লথের ওপর, তো সেই ক্ষেত্রে কুঁচকে যায়। আর এই জিনিসগুলো থাকলে কিন্তু এর ওপর গরমটা রাখলে কোনো অসুবিধা হয় না। তো মেলা থেকে এগুলোই কিনেছি, আর শুধু একটা আইসক্রিম খেয়েছি, আর কিছুই কিনিনি। দেখো গরমে অবস্থা দেখেছো, মানে হচ্ছিল যাব না, তো তাও গেলাম, একটু ঘুরে আসলাম। মাম্মামও যেহেতু যায়নি সেই জন্য। আর সঙ্গে মালের কাজ ছিল, এখনো রয়েছে, তবে আজকে আর করবো না। এখন মানে ঘড়ি কাটাতে সময় হয়েছে নটা। তো চলো তবে এই যে সমস্ত জিনিস তোমাদের দেখিয়ে দিলাম, কোনটা বেশি ভালো হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে তেমন কিছু শেয়ার করিনি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। দেখো এখানে একটা পিম্পল বের হয়েছে, পিম্পল বলতে একটা মশা কামড়েছে, তো সেটাতে হাত দিয়েছি, একটু মানে গোটা হয়ে গেছে। আমার মুখে এমনি সচরাচর কিছু ওঠে না, তবে এই যে একটু ফুলে গেছে। চলো তবে আজকের ব্লগটিও এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মুখের অবস্থা তো দেখে বুঝতে পারছো। সকলকে টাটা, ভালো থেকো, গুড নাইট সকলকে।